আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব হোসেন আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আমিনশিপ ট্রেনিং ও ভূমি পরিমিতি চ্যানেল একটি আইনি সেবা এবং ভূমি সংক্রান্ত বিষয় এবং ফারায়েজ বন্টন কিংবা সার্ভেয়ারের যে জমি মাপার জিনিসগুলো এই বিষয়ে নলেজ দেওয়া হয়ে থাকে। আমার চ্যানেলটি পূর্বে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন এবং নিয়মিত দর্শক তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং নূতন দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। চলুন দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। So let gets start. দু হাজার তেইশ সালের শুরু থেকে এগারো ধরনের জমি আসল মালিকেরা ফিরে পাবেন। দু হাজার তেইশ সালের জাতীয় সংসদের চলতি অধিবেশনে এই আইন বিষয়ে আলোচনা করা হচ্ছে বা পাশ হতে চলছে, এরকম একটি বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এই বিষয়টি এমন যদি হয় সেক্ষেত্রে অনেক লোক আছেন যারা এর বিরোধিতা করছেন, তারা কিন্তু তাদের সম্পত্তি হারাবেন যারা অ্যাকুরেট নেই, এবং বাকি মালিকগণ এগারো ধরনের জমির মালিকগণ কিন্তু এই সম্পত্তি ফিরে পাবেন। আমি যদি এক অর্থে বলি যে বাংলাদেশের যারা যুব সমাজ রয়েছেন কিংবা পুরুষ যারা আছেন, শিশু বাদে সবারই উচিত ভূমি সম্পর্কে, ফারায়েজ সম্পর্কে এই জ্ঞান অর্জন করা। I ignorance of law is no excuse. Ignorance of law is no excuse. That's mean আইন না জানা কোনো অজুহাত নয়, আইন সবার জন্যই সমান। সেক্ষেত্রে ভূমি বিষয়ক আইনগুলো সবার জানা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। দু হাজার তেইশ সালের শুরু থেকে এগারো ধরনের জমির আসল মালিকরা সেই সম্পত্তি ফিরে পাবেন। জাতীয় সংসদের চলতি অধিবেশনে পাশ হতে চলেছে ভূমি ব্যবহার সত্ত্ব গ্রহণ আইন ও ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন। এই আইন দুটি পাশ হতে চলেছে। এই আইন দুটি পাশ হলে দু হাজার তেইশ সালের এগারো শ্রেণীর মালিকেরা এই সম্পত্তিগুলো ফিরে পাবে। সেক্ষেত্রে আমরা যদি দেখি যে আসলে কি, প্রথমত হচ্ছে খাস খতিয়ান হয়ে গেলে, দ্বিতীয়ত জবরদখল, তৃতীয়ত জাল দলিল, চতুর্থত সাবকবলা, পঞ্চম বন্টননামা দলিল, ষষ্ঠ হেবা দলিল, সপ্তম যৌথ জমি, অষ্টম এওয়াজ বদল দলিল, নবম খতিয়ান, দশম দাগ নাম্বার চৌহদ্দি ভুল, এগারো নম্বরে হচ্ছে ইলেভেন নম্বরে বিনিময় সম্পত্তি। আমরা যদি প্রথমে দেখি খাস খতিয়ান হয়ে গেলে। আসলে বিষয়টি কি, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার সম্পত্তি হঠাৎ সরকারি অ্যাকোয়ারের সাথে, যেটা অ্যাকোয়ারভুক্ত নয়, কিন্তু যে কোনো ভুলবশত আপনার সেই সম্পত্তিটি খাস এরিয়ার ভিতরে যখন সরকারি লোকজন এটি করেছেন মিসিং হয়ে হয়ে গিয়েছে দাগ নাম্বার, এমন যদি খাস খতিয়ান হয়ে থাকে সেই শ্রেণীর মালিক এই আইন চালু হলে অবশ্যই কিন্তু সেই সম্পত্তি ফেরত পাবে। দ্বিতীয় নাম্বারে যেটি রয়েছে জবরদখল জমি। অনেক সময় দেখা যাচ্ছে একজন লোক সে খুবই অসহায়, কিন্তু তার কোনো লোকজন নেই বা আর্থিক সম্বল নেই, সেই সেই ব্যক্তির সম্পত্তি অন্য দুষ্ট চক্রকারী লোকজন জবরদখল করে নিয়ে তারা ভোগ দখল করতেছে। ইতিমধ্যে এই বিষয়ে যে ব্যবস্থা নেওয়া হয়েছে, সঠিক যদি জমির দলিল না দেখাতে পারে সেক্ষেত্রে কিন্তু সেই জমি যে পূর্বের মালিক রয়েছে এই আইনের বদৌলতে সে ফেরত পাবে। তৃতীয় নম্বরে যে অপশনটি রয়েছে জাল দলিল থাকা জমি। অনেক সময় দেখা যাচ্ছে যে এই জমির মালিকরা নেই কিংবা মালিকদেরকে ভয়ভীতি দেখিয়ে জাল দলিল করে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়তো তারা ভোগ করতেছে, এরকম অবস্থার যদি কোনো জমি হয় সেক্ষেত্রে সেই জাল দলিলের ধারাবাহিকতা না তো থাকবেই না, সেটা যেহেতু জাল, সেক্ষেত্রে পূর্বের মালিক সেই সম্পত্তি এই আইনের বদৌলতে ফেরত পাবে। চতুর্থত সাব কবলা দলিল। এখন একটি প্রশ্ন আসতে পারে যে সাব কবলা দলিল কেন বাতিল হতে পারে বা এরকম সমস্যা হতে পারে। আসলে সাবকবলা দলিলটি এমন তো অবস্থায় যদি হয়, দেখা যাচ্ছে যে আপনারা ফ্যামিলিতে চার ভাই আছেন বা তিন ভাই আছেন, সেক্ষেত্রে আপনার বাবা মৃত্যুবরণ করার পরে আপনার কোনো এক অংশীদার বা আপনার ভাই সে টোটাল সম্পত্তি থেকে সম্পত্তি বিক্রি করছে, কিন্তু সেই সম্পত্তির অংশীদার আপনি আছেন আপনার বাবার সূত্রে, ওয়ারিশ সূত্রে, কিন্তু আপনাকে না জানিয়ে বিক্রি করার কারণে আপনার শর্ত থাকতে পারে, সেই শর্তের বলে কিন্তু আপনি এই সম্পত্তির দলিল টিকবে না। সেক্ষেত্রে সেই সাবকবলা দলিল কিন্তু পূর্বের মালিক যারা আপনার বাবার ওয়ারিশ আছেন সবাই মিলে কিন্তু সেটি আবার ফিরে পাবেন। পঞ্চম নম্বরে হচ্ছে বন্টননামা দলিল। বন্টননামা দলিলটি হচ্ছে এরকম যে আপনার পিতার সম্পত্তি যখন আপনার পিতা মারা গিয়েছে সেক্ষেত্রে আপনাদের সম্পত্তির বন্টন করা হয়নি, কেউ যদি সম্পত্তি সেখান থেকে বিক্রি করে তাহলে আপনি যদি সেখানে অজুহাত তুলেন যে এখান থেকে আমি সম্পত্তি তাকে দিব না, সেক্ষেত্রে সেই সম্পত্তি বাতিল হবে। প্রথমে অবশ্যই আপনাকে বন্টননামা দলিল করতে হবে, পরবর্তীতে আপনি জমি ক্রয় করতে পারবেন, নতুবা এই সম্পত্তি দলিল বাতিল হবে। ষষ্ঠ নম্বরে হচ্ছে হেবা দলিল। আসলে হেবা দলিল, হেবা দলিলটি একটি সহজ প্রসেসিং। অনেক সময় দেখা যাচ্ছে যে সরকারি যে চার্জগুলো হয়ে থাকে সেই চার্জ কমানোর জন্য এই পদ্ধতিটি অবলম্বন করা হয়। মনে করুন আপনি পাঁচ কাঠা জমি কারো কাছে বিক্রি করছেন, যার কাছে করছেন সেই ব্যক্তি দেখা যাচ্ছে যদি সাবকবলা দলিল মূল্যে সে নেয়, সেক্ষেত্রে সরকারি যে ফি বা টাকাগুলো বেশি আসে সেই সমস্যা এড়াতে হেবা দলিল মালিকের কাছ থেকে চাচ্ছে, যে দাতা তার তাকে বলছে হয়তো আপনি হেবা করে দেন, আমার টাকাটা কম লাগবে। দুজনের সুবিধার ক্ষেত্রেই সেখানে হেবা দলিল করা হয়। এইরকম যদি হেবা হয়, হেবা মূলত তেরো বারো তেরো জন লোককে করা যায়, সেক্ষেত্রে এর ব্যতীত যদি আপনি করেন বা এই হেবার যে নির্দিষ্ট অংশ আছে সেই অংশ ছাড়া যদি অতিরিক্ত হেবা করেন তাহলে সেই দলিল বাতিল হবে। সাত নম্বরে হচ্ছে যৌথ জমি। যৌথ মালিকানাধীন অনেক সময় দেখা যাচ্ছে যে চার পাঁচজন মিলে একটি জমি ক্রয় করে বা অনেক ব্যাংকের মাধ্যমে অনেক জমি একত্রে মিলে সবাই ক্রয় করে। এরকম অবস্থার সৃষ্টি হলে যৌথ জমি দেখা যাচ্ছে একজনের যে প্রাপ্য অংশ সেই প্রাপ্য অংশ ছাড়াও অতিরিক্ত না জানিয়ে বিক্রি করে। এরকম বিক্রিকৃত দলিল বা বিক্রিকৃত জমি যে ব্যক্তি কিনেছেন সেও কিন্তু এটা থেকে ভুক্তভোগী হবেন এবং যে বিক্রি করেছেন তারা মান সম্মানের হানি হবে। এরকম সম্পত্তি হলে সেটি কিন্তু বাতিল হয়ে যাবে। এই মতো অবস্থায় আট নম্বরে হচ্ছে এওয়াজ বদল দলিল। এওয়াজ বদল দলিল দেখা যাচ্ছে একজন ব্যক্তি তিনি মারা গিয়েছেন, মারা যাওয়ার পরে তার ওয়ারিশগণ যারা আছেন তার ছেলে মেয়ে, একজন ব্যক্তি অন্য ওয়ারিশদেরকে না জানিয়ে অন্য এক ব্যক্তির সাথে জমি এওয়াজ বদল করেছে। এরকম হলে তার নিকট যে ওয়ারিশগণ রয়েছেন তারা সম্পত্তির ভাগ পেত, তারা যদি কমপ্লেন করে তাহলে কিন্তু সেই এওয়াজ দলিল বাতিল বলে গণ্য হবে। নবম নম্বরে হচ্ছে খতিয়ান। খতিয়ানের যে বিষয়টি আছে, যেমন দেখা যাচ্ছে যে আপনি একটি সম্পত্তি ক্রয় করলেন, যে ব্যক্তি বিক্রি করেছে তার কাছ থেকে, সে আপনাকে একটি খতিয়ান দেখালো, দেখিয়ে সেই খতিয়ান থেকে সম্পত্তি বিক্রি করছে, কিন্তু খতিয়ানের খতিয়ানের যখন ধারাবাহিকতা আসবে, মনে করুন সিএস খতিয়ান, এস এ খতিয়ান আর এস খতিয়ানে এই ব্যক্তির নাম উল্লেখ আছে আপনি যার থেকে সম্পত্তি ক্রয় করেছেন, কিন্তু যখন অন্য একটি খতিয়ানে আসবেন, যে লাস্ট খতিয়ান যেটা চলমান রয়েছে সেই খতিয়ানে দেখেন তার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু সেই খতিয়ানে তার সম্পত্তি উল্লেখ নেই। এরকম সম্পত্তি ক্রয় করলে কিন্তু সেই দলিল বা খতিয়ান বাতিল হতে পারে। দশ নম্বরে হচ্ছে দাগ নাম্বার চৌহদ্দি ভুল। অনেক সময় আপনি যখন সম্পত্তি ক্রয় করেন তখন কিন্তু দলিলে উল্লেখ থাকে দাগ নাম্বার, মনে করেন হয়তো বা আপনি অরিজিনালি জমি কিনেছেন একশো দশ নম্বর দাগ দিয়ে, কিন্তু খতিয়ানে উল্লেখ করা হয়েছে একশো এগারো নম্বর দাগে। আপনি জমি ক্রয় কিংবা দলিল রেজিস্ট্রেশন নামজারি হওয়ার পরে আপনি যখন ভোগ দখলের জন্য সেই জমিতে যাবেন তখন কিন্তু দাগ নাম্বারে গিয়ে আপনি সেই দাগ নাম্বারে উঠলেন, কিন্তু আপনি দেখতেছেন সেই সম্পত্তি কিন্তু অন্য একজনের, সেখানে সে বাধা দিচ্ছে, তখন কিন্তু এই বিষয়টি আপনার জন্য খুবই কষ্টদায়ক। এটা নিয়ে একটি বড় ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। এরকম যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে কিন্তু পূর্বের মালিক তার সম্পত্তি ফেরত পাবে।
এগারো নম্বরে হচ্ছে বিনিময় সম্পত্তি। বিনিময় সম্পত্তি অনেক সময় এমন হয়ে থাকে যে আমি জমি বিনিময় করলাম, অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে যুদ্ধের সময় অনেক লোক ইন্ডিয়াতে চলে গিয়েছে, ইন্ডিয়ার লোক বাংলাদেশে চলে এসেছে। দেখা যাচ্ছে যে আমার সম্পত্তি এখানে কমিশনারের কাছ মাধ্যমে আমি ইয়া করে আমি ইন্ডিয়াতে চলে গিয়েছি, বা ইন্ডিয়ান লোক কমিশনারের মাধ্যমে অপশন রেখে সে বাংলাদেশে চলে এসেছে। এরকম জমি অন্য কেউ ভোগ দখল করতেছে, সেই জমি বিক্রি করতেছে। যদি বিক্রি করে, যে ব্যক্তির কাছে বিক্রি করবে সেই দলিল কিন্তু টিকবে না, সেই দলিল হচ্ছে বাতিল হয়ে যাবে। যদি এই সমস্যার সম্মুখীন হতে না চান তাহলে অবশ্যই কিন্তু আপনি ফ্রেশ থাকতে পারেন। আর দু হাজার তেইশ সালে এরকমের এগারো শ্রেণীর মালিকেরা কিন্তু সেই সম্পত্তি ফেরত পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।